সকাল সকাল লেগে গেল ঝগড়া। না না, আমার সাথে নয়, ঝগড়া দুই মহিলার মধ্যে। ঘটনাটা আজকের লোকাল ট্রেনেই, আমার নিত্য ট্রেনের যাত্রার সফরে। আজকাল লোকাল ট্রেনটা ঝগড়া করা আর ঝগড়া দেখার ভালো একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। যার যত মেজাজ, রাগ, তাপ সব অন্য যাত্রীর উপর ঝেড়ে ফেলে দিতে পারলেই যেন বাঁচে। ব্যাপারটা বিনোদনের মতো। আপনার একঘেয়েমি জার্নিকে বেশ ফুরফুরে মেজাজ দিতে পারে এই ধরনের ঝগড়াগুলো। আপনিও ঝগড়া শুনতে শুনতে সুন্দরভাবে সময়টা পার করে ফেলবেন। ঘটনাটা ঘটল বাগনান স্টেশন আসার পর। বাগনান থেকে উঠলেন এক ভদ্র মহিলা, মোটাসোটা চেহারা, গোল গোল চোখ, হাতে একটা বড় ব্যাগ। দেখেই মনে হলো ব্যাগটা বেশ ভারী। কোনো রকমে ভারী ব্যাগটা নিয়ে ট্রেনে উঠলেন। উফ, বাপরে বাপ বলে ব্যাগটা রেখে উনি বসতে গেলেন এমন একটা সিটে যেখানে আরও দুই ভদ্র মহিলা বসে আছেন। যদিও আশেপাশে অনেক সিট ফাঁকা ছিল, ওই সিটে তখন দুই ভদ্র মহিলা বসেছেন আর ওনাদের একটি ব্যাগ পাশেই রেখে দিয়েছিলেন। এই মোটাসোটা ভদ্র মহিলা বেশ ভারী গলা নিয়ে বললেন, ব্যাগটা তুলুন, এটা বসার জায়গা, ব্যাগ রাখার জায়গা নয়। মোটা ভদ্র মহিলার এমন কথা শুনে বসে থাকা ওই ভদ্র মহিলা এদিক ওদিক একবার তাকালেন। তারপর ভদ্রমহিলার মুখের দিকে তাকিয়ে ব্যাগটাকে একটুখানি সরিয়ে পাশের মহিলার সাথে কথা বলতে শুরু করে দিলেন। ওই মোটাসোটা ভদ্র মহিলা ওনার ব্যাগটাকে আরও একটু ঠেলে দিয়ে ধপাস করে বসে পড়লেন। তারপর বললেন, যত সব মানুষকে বসতে না দিয়ে একটা ধুমসো ব্যাগ রেখে দেবে সিটের ওপর। কথাটা কানে যেতেই ব্যাগটা আর একটু নিজের দিকে টেনে নিয়ে পাশে যে আর এক মহিলা বসে আছেন তাকে উদ্দেশ্য করে বললেন, ওই তো ওদিকে কত সিট পড়ে আছে বলো তো, তাই না? কথাটা শুনতে পেয়ে এই মোটা মহিলা বললেন, আপনি আমাকে শিখিয়ে দেবেন আমি কোথায় বসবো? এই ভদ্রমহিলা তখন শান্ত গলায় ওনার মুখের দিকে না তাকিয়েই বললেন, তাই? কিসের তাই? যত সব জোটে সকালে। সত্যি সত্যি কি মিথ্যে বাড়ি থেকে শিখে আসবেন, তারপর ট্রেনে চড়বেন, বুঝলেন? এ কথা শুনে উনি এবার বললেন, ও ও ওই করতে হবে না, ছোট লোকের দল। ও নাইস। এই তখন থেকে তাই, সত্যি, ও নাইস কি পেয়েছেন বলুন তো, ফালতু মার্কা মহিলা।
বুঝলাম মোটাসোটা ভদ্রমহিলা বেশ রেগে গেছেন, বলতে গেলে রাগে ফুঁসছেন। ঠিক সেই সময়ে এই ভদ্রমহিলা আস্তে করে বললেন, আচ্ছা আচ্ছা। এমন কথাতে গেলেন আরও রেগে। তারপর মুখটাকে বাঁকিয়ে কথাটাকে বিকৃত করে ওই মোটাসোটা চেহারার মহিলাটি বলে উঠলেন, আচ্ছা আচ্ছা, যত সব ছোট লোকের বাচ্চা। কথাটা বলেই ভারী ব্যাগটা নিয়ে উঠে চলে গেলেন অন্য দিকের সিটে। যা বুঝলাম কিছুতেই আজ রাগ কন্ট্রোল করতে পারলেন না, বোম ব্লাস্ট করার মতো নিজেও যেন ব্লাস্ট করে উঠলেন। আমি তো এসব দৃশ্য দেখে মনে মনে হাসছি। ভাবলাম ভদ্রমহিলা মনে হয় কবি, আচ্ছার সঙ্গে বাচ্চাকে কেমন মিলিয়ে দিলেন। তারপর ভদ্রমহিলা উঠে চলে যেতেই এই মহিলা মুচকি হেসে পাশের জনকে বলতে লাগলেন, বাঁচলাম, দেখলি ঝগড়া না করে কেমন রাগানো যায়। পাশের জন বলল, সেই তো রে, ভালোই রকম সকম তুই পারিস। আরে এই গুণটা আমার বরের থেকে পাওয়া। আমিও ওই মহিলাটির মতো বদরাগী ছিলাম। আমার বরের সাথে আমার ঝগড়া হলে আমার বরও ঠিক এটাই করত। আমি 10টা কথা বললে ও তখন বলবে, ও হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, বেশ। বিশ্বাস কর, এই কথাগুলোতে আরও রেগে যেতাম আমি। ঝগড়া করব, কত কি বলবো, যা না তাই করে বলবো, তারপরেও দেখব আমি রেগে যাচ্ছি, অথচ ও সেভাবে কোনো কথা বলবেই না। আমার কথার উত্তর হিসেবে ও হ্যাঁ, তাই, সত্যি, ঠিক, এইগুলোই শুনবো। কি যে গাটা জ্বলে, সেই থিওরি এর উপর অ্যাপ্লাই করলাম। দেখলি তো কেমন রেগে গেল। বেশি কথা না বলে অতি অল্প কথাতেই কাজ হাসিল করা যায়, শুধু টেকনিকটা জানতে হয়। পাশের মহিলাটি শুনে বলল, তাই ভাবছি তোর মতো মেয়ে এত শান্তভাবে ঝগড়া না করেও চুপচাপ উত্তর দিচ্ছে, একটু অবাকই হচ্ছিলাম। যাই বলিস, এটা তোর বরের ক্রেডিট। এই 7 বছরে বরের থেকে এই একটাই ভালো টোটকা পেয়েছি। এনার্জি খরচ করতে হচ্ছে না, অথচ কাজও হচ্ছে। তারপর থেকে আমি শুধু ভাবছি আর মনে মনে হাসছি, ঝগড়া না করেও ঝগড়া করা যায়। নিজের সাথে মিল পাচ্ছিলাম আর কি। আপনারাও শিখে রাখুন, প্রয়োজনে কাজে লাগতে পারে।